দিন যত গড়াচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার থেকে ততই দূরে সরে যাচ্ছে বিদেশি বন্ধুরা। গুরুতর মানবাধিকার লঙ্ঘন আর সাংবাদিক নির্যাতনের অভিযোগে ইউনূস সরকারের উপর চাপ বাড়াচ্ছে আন্তর্জাতিক সংস্থাগুলো। সবশেষ কড়া বার্তা দিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। Bangladesh এ নির্বিচারে গ্রেপ্তার এবং প্রতিশোধমূলক সহিংসতায় ক্ষোভ জানিয়ে এসব বন্ধে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে সংস্থাটি। এদিকে সাংবাদিক নির্যাতনের জন্য জাতিসংঘের কাছে লিখিত অভিযোগ জমা পড়েছে ইউনূস সরকারের বিরুদ্ধে। ফলে শান্তির দূতের ঘরে অশান্তির জোয়ার শুরু হয়েছে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। শেখ হাসিনা সরকারের পতনের মাসখানেক পর ইউরোপীয় ইউনিয়নকে Bangladesh এর পাশে থাকার আহ্বান জানিয়েছিল হিউম্যান রাইটস ওয়াচ। সে সময় তারা বলেছিল, গণতান্ত্রিক ও মানবাধিকার প্রক্রিয়া ফিরিয়ে আনতে Bangladesh এর মানুষ চড়া মূল্য দিয়েছে। ইউরোপীয় ইউনিয়নের উচিত তাদের পাশে থাকা এবং সহযোগিতা করা। সেপ্টেম্বরের শেষ দিকে নিউ ইয়র্কে ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করেন হিউম্যান রাইটস ওয়াচের জ্যেষ্ঠ গবেষক জুলিয়া ব্ল্যাকনার সহ বিভিন্ন মানবাধিকার সংস্থার কর্তা ব্যক্তিরা। সেই বৈঠকটিও হয় হৃদ্যতাপূর্ণ পরিবেশে। Bangladesh এ মানবাধিকার ও বাক স্বাধীনতা সমুন্নত রাখার প্রতিশ্রুতি দেন ডক্টর ইউনূস। প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী ওই বৈঠকে শেখ হাসিনার শাসনামলের প্রায় তিন হাজার বিচার বহির্ভূত হত্যার অধিকতর তদন্তের উপর জোর দেন মানবাধিকার কর্মকর্তারা। সেখানে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড বলেন, অন্তর্বর্তী সরকার উচিত একটি শক্তিশালী বার্তা পাঠানো যে এটি এক নতুন বাংলাদেশ। তবে এই বৈঠকের আগে অনেকটা নরম ভাষায় ডক্টর ইউনূসের প্রতি একটি খোলা চিঠি দিয়েছিল অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। ওই চিঠিতে সাংবাদিক, মানবাধিকার কর্মীদের বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলা বাতিলের আহ্বান জানানো হয়। মত প্রকাশের স্বাধীনতা পুনরুদ্ধারের পদক্ষেপ নিতেও বলে সংস্থাটি। তবে দেশে একের পর এক মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের প্রেক্ষাপটে আন্তর্জাতিক সংস্থাগুলোর মনোভাব বদলে যেতে শুরু করেছে। সবচেয়ে কড়া বার্তা দিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী Bangladesh এর মানবাধিকার পরিস্থিতি নিয়ে পঞ্চাশ পৃষ্ঠার প্রতিবেদন প্রকাশ করেছে সংস্থাটি। এতে বলা হয়, পুরনো নিপীড়নমূলক ভূমিকায় ফিরেছে আইন শৃঙ্খলা বাহিনী। এই অবস্থার সংকট ডেকে আনবে Bangladesh এর জন্য। যে হিউম্যান রাইটস ওয়াচ মাত্র ছয় মাস আগে শেখ হাসিনার আমলে মানবাধিকার লঙ্ঘনে তদন্ত ও বিচার দাবি করলেও এখন তারা প্রশ্ন তুলেছে অন্তর্বর্তী সরকারের স্বেচ্ছাচার নিয়ে। মানবাধিকার সংস্থাটি বলছে, Bangladesh এ শুরু হয়েছে স্বেচ্ছাচারী গ্রেপ্তার এবং প্রতিশোধমূলক সহিংসতা। নির্বিচারে ফৌজদারি মামলার কারণে যে কোনো ব্যক্তিকে যে কোনো অবস্থায় হয়রানি করার অবাধ সুযোগ পাচ্ছে পুলিশ। প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনার পতনের পর নিরাপত্তা বাহিনীকে অপব্যবহার করার প্রবণতা আবারও ফিরে এসেছে।
এবার লক্ষ্যে পরিণত করা হয়েছে সাংবাদিক সহ আওয়ামী লীগ সমর্থকদের। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে প্রথম দুই মাসে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে এক হাজারের বেশি মামলা করার কথা বলা হয়েছে ওই প্রতিবেদনে। তদন্তের মুখোমুখি হয়েছেন চারশোর বেশি আওয়ামী লীগের মন্ত্রী ও নেতা। পর্যাপ্ত প্রমাণ ছাড়াই গণ অভিযোগ আমলে নেয় ন্যায় বিচার নিয়ে আশঙ্কার কথা জানিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ। আন্দোলনে নিহত দুইজনের পরিবারের সদস্যরা সংস্থাটিকে জানিয়েছেন, আওয়ামী লীগ বিরোধী স্থানীয় রাজনৈতিক নেতারা তাদের চাপ দিয়ে এজাহারে সই নিয়েছেন। কার বিরুদ্ধে কি মামলা করা হচ্ছে সে বিষয়ে কিছুই তারা জানতেন না। অজ্ঞাত অভিযুক্তদের বিরুদ্ধে মামলা এবং গণগ্রেপ্তার বন্ধের দাবি জানিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ। আটক ব্যক্তিদের নিরাপত্তা নিশ্চিত এবং স্বচ্ছ বিচার নিশ্চিতের দাবিও তুলেছে সংস্থাটি। হিউম্যান রাইটস ওয়াচ বলছে, অন্তর্বর্তী সরকার Hindu সহ অন্য সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতা বন্ধ এবং পুলিশের সুরক্ষা নিশ্চিত করতে ব্যর্থ। তারা সাইবার নিরাপত্তা আইনের পরিবর্তে এমন এক অধ্যাদেশ হাজির করেছে যা আগের হুমকিকেই বহাল রেখেছে। হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদনে বলা হয়েছে, ডক্টর ইউনূস বাক স্বাধীনতা নিশ্চিতের প্রতিশ্রুতি দিলেও সাংবাদিকদের বিরুদ্ধে খড়গহস্ত হয়েছেন। নভেম্বর পর্যন্ত কমপক্ষে একশো চল্লিশ জন সাংবাদিকের বিরুদ্ধে হয়েছে হত্যা মামলা। দেড়শোর বেশি প্রেস অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে। গুম বিষয়ক অনুসন্ধান কমিশনের সুপারিশ অনুযায়ী র্যাবকে দ্রুত বিলুপ্ত করার আহ্বান জানিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ। তারা বলছে, স্থায়ী সংস্কার নিশ্চিত করতে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন সহ অন্য অধিকার বিশেষজ্ঞদের কাছ থেকে সহায়তা নেওয়া উচিত। সংস্থার এশিয়া অঞ্চলের পরিচালক এলেন পিয়ারসন ইউনূস সরকারকে হুঁশিয়ার করে বলেছেন, অন্তর্বর্তী সরকার দ্রুত এবং কাঠামোগত সংস্কার করতে না পারলে অগ্রগতি সম্পূর্ণ হারিয়ে যেতে পারে। আমাদের অনুসন্ধান বলছে, জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং দলের সঙ্গেও দূরত্ব রয়েছে সরকারের। গত বছরের পহেলা জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত সহিংসতার ঘটনার অনুসন্ধান করছে এই দল। তবে সরকারের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা না পাওয়ার অভিযোগ উঠেছে বিভিন্ন সময়, ফলে পিছিয়ে গেছে প্রতিবেদন প্রকাশের সময়। সম্প্রতি দাভোসে ডক্টর ইউনূসের সঙ্গে আলোচনায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক জানান, মধ্য ফেব্রুয়ারিতে প্রকাশ হবে এই প্রতিবেদন। এর আগে পাঁচ থেকে আট আগস্টে সংঘটিত হত্যাকাণ্ডগুলোর ঘটনায় মামলা না নেয়ার দায়মুক্তি নোটিশ দিলে সরাসরি তা বিরোধিতা করে জাতিসংঘ। তিরিশে অক্টোবর জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক সরাসরি এর বিরোধিতা করে বলেন, সব হত্যাকাণ্ডের যথাযথ তদন্ত হওয়া প্রয়োজন। তার মতে, মানবাধিকারের দৃষ্টিকোণ থেকে কোনো ঘটনারই দায় মুক্তির সুযোগ থাকা ঠিক না। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে Bangladesh এর সংখ্যালঘুদের মানবাধিকার রক্ষা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিল ইউরোপীয় ইউনিয়ন।
শুধু বিদেশি নয়, অন্তর্বর্তী সরকারের সময় মানবাধিকার পরিস্থিতির অবনতি নিয়ে দেশীয় সংস্থাগুলো উদ্বিগ্ন। আইন ও শালিস কেন্দ্র গত ডিসেম্বরে জানায়, দুই হাজার চব্বিশ সালে মব জাস্টিস বা গণপিটুনিতে মৃত্যু দ্বিগুণেরও বেশি বেড়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর ভয়াবহ রূপ নিয়েছে অবস্থা। আসকের প্রতিবেদন বলছে, দুই হাজার চব্বিশ সালে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, সংখ্যালঘু নির্যাতন পরিস্থিতির উন্নতি হয়নি, সেই সঙ্গে মাজারে ও বাউলদের উপর হামলা বেড়েছে। দেশের মানবাধিকার পরিস্থিতিকে চরম উদ্বেগজনক বর্ণনা করে সংস্থাটি জানায়, দুই হাজার চব্বিশ সালে দলগত পিটুনিতে নিহত হয়েছেন একশো আটাশ জন। এ প্রতিবেদন অনুসারে দুই হাজার চব্বিশ সালে দেশে Hindu সম্প্রদায়ের বাড়িঘর, মন্দির ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলার একশো সাতচল্লিশটি ঘটনা ঘটে। এদিকে সাংবাদিকদের গ্রেপ্তার ও হয়রানির অভিযোগে আন্তর্জাতিক সংস্থাগুলোতে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছে। সাংবাদিকদের বিরুদ্ধে ঢালাও মামলা, অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল, দৈনিক প্রথম আলো ও ডেইলি স্টারের হামলার হুমকি সহ গণমাধ্যমের স্বাধীনতা ইস্যুতে আন্তর্জাতিক বেশ কিছু সংগঠন যারা গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে কাজ করেন, তারা ইতিমধ্যে সরকারের কাছে চিঠি দিয়েছেন। চিঠিতে এসব ঘটনাগুলোর ব্যাপারে উদ্বেগ জানানোর পাশাপাশি দ্রুত ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে। রিপোর্টার্স উইদাউট বর্ডার্স এবং আইএফজে তাদের প্রতিবেদনে বলছে, Bangladesh এর সাংবাদিকদের উপর হামলা আবার ফিরে এসেছে। স্বেচ্ছাচারী গ্রেপ্তারের অভিযোগে জাতিসংঘের কাছে চিঠি দিয়েছেন সাংবাদিক দম্পতি রূপা ও শাকিলের আইনজীবীরা। মানবাধিকার লঙ্ঘনের এমন ঢল বিশ্বব্যাপী ভাবমূর্তি সংকট তৈরি করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। সূত্র বলছে, এসব ঘটনায় তিনিও প্রচন্ড বিব্রত, তবে পরিত্রাণের উপায় খুঁজে পাচ্ছে না অন্তর্বর্তী সরকার। বিশেষ করে মব ভায়োলেন্স, ঢালা মামলা, সংখ্যালঘু নির্যাতন ও সাংবাদিকদের স্বাধীনতার ইস্যুগুলো আন্তর্জাতিক ক্ষেত্রে ডক্টর ইউনূস সরকারকে ধীরে ধীরে প্রশ্নের মুখে ফেলে দিচ্ছে। কূটনৈতিক বিশ্লেষকেরা মনে করেন, দেশের রাজনীতিতে নানা ধরনের ট্যাগিং এর মাধ্যমে বিষয়গুলোকে ব্যাখ্যা দেওয়া যায়, রাজনৈতিক প্রতিপক্ষের উপর সহজেই দোষ চাপানো যায়, কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে দেশ ও সংস্থাগুলোর পক্ষ থেকে যখন এসব বিষয়ে প্রশ্ন করা হয়, তখন উপযুক্ত প্রমাণ ছাড়া বক্তব্য দেয়া যায় না। আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।